Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজ আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। এই যে আমাদের রয়েছে ফুল টিম, সাথে কিন্তু রয়েছে শ্রেয়াও। তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
চলো।
এই যে সবাই যাচ্ছি এখন আমরা বিয়ে বাড়িতে ফুল টিম নিয়ে। যদিও অন্ধকার, ঠিকমতো আলো পাওয়া যাচ্ছে না। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিয়ে বাড়ির মেনু কি হচ্ছে সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা একদম স্কিপ করো না কিন্তু। আর এদিকে হচ্ছে আমাদের শ্রেয়া সুন্দরী, এই যে ও কিন্তু আজকে টুস্কুর জামা পরেছে, পুরো ফিট। না, ও আমাদের বাড়িতে বেড়াতে এসছে, তো ও কি সব কিছু জামা কাপড় নিয়ে আসবে নাকি? আমাদের আর দুটো বড় বড় দিদি আছে, আমাদের জামাই তো ওর জামা হয়ে যাবে। কি বল শ্রেয়া? তা আমরা ওদের বাড়ি গেলে আমি তো শ্রেয়ার জামাই পরবো। শ্রেয়ার জামা আর আমার জামা তো একই সাইজ, তাই না বল? কি রে, তাই না? কি তোর মুড অফ কেন?
Mood off.
এই যে বিয়ে বাড়ি যাচ্ছিস, তোর কেমন লাগছে বল একটু।
দারুণ লাগছে।
দারুণ লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ,
তুই কি ভেবেছিলি আজকে বিয়ে বাড়ি হবে, যেতে পারবি?
কথা ছিল তো বাড়িতে খাওয়ার, এই পিসি আর পিসান যাবে।
হ্যাঁ, দিয়ে
দিয়ে তো হঠাৎ করে পিসান এসে অবতার হয়ে পড়লো।
তুই কি নিয়েছিস হাতে? গিফট। ওকেই দিয়েছি গিফটের দায়িত্ব আজকে। আর এই যে যাচ্ছে মা সুন্দরী আমার, আর এদিকে রয়েছে বাপি। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি বিয়ে বাড়িতে।
চল চল।
ধর না, ধর না। এসে কিন্তু চলে এসেছি বিয়ের মণ্ডপে। আর এদিকে দেখো বিয়েও কিন্তু শুরু হয়ে গেছে।
আগে এটা এটা ছেড়ে দাও,
এখন চলছে গাঁটছড়া বাঁধার পর্ব।
টাইট টাইট করো ভালো করে। ওরম নয়, এইভাবে টান, এইভাবে টান টান।
চলো।
এপাশ দিয়ে খেতে পারো, সামনে দিয়ে।
বিয়ের মণ্ডপ থেকে এখন আমরা চলে এলাম কফি আর পকোড়া স্টলে। না, আর এদিকে চলছে পকোড়া খাওয়ার পর্ব। কিরে, ভেজ পকোড়া আমাকে একটা দে, বা হাতে নিলাম।
আবার কি হলো?
আমাদের বাড়ি যাবে, হ্যাঁ
এসো সবাই এগিয়ে এসো, মুখ আসছে না নয়তো। তো আমরা বসে পড়েছি এখন খাওয়া দাওয়া করতে। মেনুগুলো দেখতে থাকো।
আর এই হলো মেনু কার্ড, তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো।
বের কর।
প্রথমেই কিন্তু দিয়ে দিয়েছে প্লেট, আর সাথে কিন্তু জলের বোতলও দিয়েছে, আর পাতে পড়ে গেল লবণ আর লেবু।
কেন ভালো লাগছে না কেন? এই যে খাবার দাবার প্লেট পড়ে গেছে, তাও তোর ভালো লাগছে না কেন? তোর বক্তব্য কি? খিদে পেয়ে গেছে? এই তো প্লেট চলে এসেছে।
তাহলে চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাক। প্রথমেই দিয়ে দিয়েছে ভেজ কাটলেট, আর সাথে ছিল টমেটোর সস আর স্যালাড। ভেজ কাটলেটটা কিন্তু আমার বেশ ভালোই লাগলো। তারপরেই চলে এসছে মটরশুঁটির কচুরি, আর সাথে কিন্তু ছিল চিলি চিকেনও। শীতকালে কিন্তু আমার মটরশুঁটির কচুরিটা খেতে বেশ ভালোই লাগে, আর সাথে চিলি চিকেন হলে তো আর কোনো কথাই নেই। এরপরেই কিন্তু আসছে আজকের মেনুর মেন অ্যাট্রাকশন বাসন্তী পোলাও, আর সাথে কিন্তু রয়েছে মাটন কষাও।
অল্প
বাসন্তী পোলাওয়ের সাথে মটন কষাটা খেতে কিন্তু আমার জাস্ট দারুণ লাগে।
বলছি এটা থাকলে দেবে। হ্যাঁ, এনে এখন মেটে খেতে খুব, এনে রিমা মেটে।
ঠিক আছে।
মাম, তুমি মটন খাও না?
না
আমাকে একটু চিলি
400 380 থেকে 400।
শেষ পাতে চলে এসেছে চাটনি, আর সাথে রয়েছে পাঁপড় ভাজা। আর মিষ্টি মুখের জন্য আছে গুড়ের রসগোল্লা আর সন্দেশ। অ্যাট লাস্ট আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আর সবশেষে রয়েছে হাজমোলা।
তুই এত কম কম খাচ্ছিস কেন?
আমার না পেটটা খারাপ।
যা, বিয়ে বাড়িতে পেট খারাপ। ও বাপি, তুমি মিষ্টিটা খেও না।
না, খাবো না তো।
খাবে না তো? একটুও ধরবে না কিন্তু।
না, আমি শুধু রসটা চিপে ফেলে দিই।
হ্যাঁ, রসটা চিপে ফেলে দাও কিন্তু, খেও না কিন্তু।
না, খাবো না তো।
পেটে।
খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি এদিকে কিন্তু বিয়ে কমপ্লিট, সিঁদুরদানও হয়ে গেছে। চলো এবার একটু বাইরের দিকটায় যাওয়া যাক।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সবার এক্সপিরিয়েন্স কেমন
খাবার দাবার ভালো,
বল? পালাচ্ছিস কেন?
খুব ভালো।
খুব ভালো। এদিকে মা আর বাপিও চলে এসেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো এবার বাড়ির দিকে যাব। জোয়ান তো দেয়নি।
দারুণ খাওয়া দাওয়াটা খুব ভালো করিয়েছে, খুব সুন্দর, প্রত্যেকটা রান্না ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো ছিল। তো আর এদিকে আসছে আমাদের শ্রেয়া রানী আর বাপি। পেয়েছো তোমার হজমোলা? পেয়েছো?
এই তোর বাপিকে
ফটো তুলে দিতে হবে। ঠিক আছে, এখন একটু ফটোশুট হয়ে যাক।
খাওয়া দাওয়া ফটোশুট সবই হয়ে গেল, এখন একটু গল্প গুজবের পালা চলছে।
এই তোর বাপি জল খাবে।
ওই ব্লগে পেয়ে যাবি, এক কথা ছাড়া হবে।
ব্লগে আগের দিন পাবো।
এক কথা না বিয়ে।
কি পাবে? ব্লগে আইবুড়ো ভাতে পার্ট 1টা দেখে আমি চলে আসবো যে শুরু হয়ে গেছে।
পার্ট ওয়ানটা তো অনেক লেটে আপডেট হবে, তখন দেখবি বিয়ে হয়ে গেছে।
আশীর্বাদ। হ্যাঁ,
সবশেষে মনে হয়েছে আমরা এত সুন্দর চুড়ি পরেছি যেটার ভিডিও করা হয়নি, তাই আমরা বাড়ি চুড়ি তো পরাই হয় না, তাই ভাবলাম যাওয়ার পথে একটুখানি ভিডিও করে নিই।
চুরি তো করাই হয় না।
এদিকে আবার শ্রেয়া আমাদের চুড়ি দেখে বলছে, শ্রেয়া আমাদের চুড়ি দেখে বলছে আমার চুড়িটার ভিডিও হবে না, তো সবাই একটু চুড়িটা দেখিয়ে দে। হ্যাঁ, কি বলবো কি বলবো আরেকবার বলে দে, আরেকবার বলে দে। ও আমাকে স্ক্রিপ্ট শিখিয়ে দিচ্ছে যে আমি এরম এরম করবো, দিয়ে তুই বলবি বাবা মেয়েটা দেখছি অনেকক্ষণ ধরে এরম এরম করছে চুড়িটা নিয়ে, তো করতেটা কি চাইছে কি? আরেকবার স্ক্রিপ্টটা শিখিয়ে দে, বল স্ক্রিপ্টটা বল, আরেকবার বল, শিখিয়ে দে, আমি বলছি।
কিছু না, দেখ আমি বলছি, আমি চুড়িটা নিয়ে এরম এরম করবো, আর তুই ফোনটা ভিডিওটা স্টার্ট করবি, দিয়ে বলবি এইটা সাইড দিয়ে লোক আসছে, এই সাইড সাইড সাইড।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে বল।
দিয়ে তখন তুই বলবি যে কি করছে তখন থেকে দেখি তো। এবার তুই তখন যেই আমার মুখের সামনে আনবি তখন আমি এরম এরম করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে স্টার্ট করছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, দেখি তো মেয়েটা ছুরিটা নিয়ে অনেকক্ষণ ধরে কি একটা করছে, কি করছে দেখি তো।
আরে তুই ভিডিও করছিস, দেখ ভালোই লাগে না।
এইভাবে কিন্তু অনেক কিছু স্ক্রিপ্টেড হয়। আর এদিকে আসছে সবাই অন্ধকারের মধ্যে। এখন বেশ ঠান্ডাটা একটু কম আছে আজকে, ঠান্ডাটা আজকে কিন্তু বেশ ভালোই কম আছে। বিয়েবাড়িটা ভালোই কাটলো। এখন কাছেই বিয়েবাড়ি ছিল, তাই আমরা চলে এলাম হেঁটে হেঁটে, আবার হেঁটে হেঁটেই বাড়ি চলে যাচ্ছি।
শ্রেয়া বেশ ভালোই কেটে গেল বল।
তো ভালোই লাগছে, খাওয়া দাওয়ার পর একটু হাঁটতে ভালোই লাগে।
এবার বমিটা যদি যার হবে দেখ আমি কি করবো।
তো এদিকে ছোটাছুটি শুরু করছে। ও মায়ের আবার দাবি মাকে নাকি দেখানোই হচ্ছে না। এই যে আমার সুন্দরী মা, দেখানো হচ্ছে না।
না না, আমার কোনো দাবি নেই।
ঠিক আছে, একটু আলোতে আসি তারপর।
আমি বলছি অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার শুনতে ভুল হয়েছিল।
না, তুমি এদের ভিডিও চলছে, সরি সরি, ভিডিও চলছে বুঝতে পারছি।
এটা বিএনবিসি করছে।
Hello
Hello hello guys,
hello guys,
এই যে
হ্যালো, আমরা এখন খেয়ে দিয়ে বাড়ি ফিরছি,
আর শিয়াটা খুব দুষ্টুমি করছে,
অনেক খাওয়া হয়ে গেছে।
শ্রেয়াটা নাকি খুব দুষ্টুমি করছে, এটা কি সত্যি কথা শ্রেয়া?
কন্ট্রোল করাই যাচ্ছে না।
না না, শ্রেয়া খুব ভালো মেয়ে। শ্রেয়া যে সারাদিন আমাদের বাড়িতে থাকে আমরা বুঝতেই পারি না।
বাবা, এ আমার রাস্তার ট্রাফিক পুলিশের মতো দাঁড়িয়ে।
দেখ
আমার কিন্তু অম্বলের প্রবলেম, বমি গায়ের মধ্যে বমি করে দিলে দেখ হলুদ আছে কিন্তু তোদের গায়ে, বমি করে দিলে বুঝতে পারবি না।
তা তুই অম্বল কেন এত খেয়েছিস কেন যে বমি করবি?
কি করবো, জোর করে খাই
তো এইভাবে আমরা মস্তি করতে করতে, কেন এইভাবে মস্তি করতে করতে চলে যাবো বাড়িতে।
খেয়েছি তো আজকে আমি।
ওহো, এখন আমরা বাড়ি যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বিয়ে বাড়ি কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর ওদিকে মায়েরা এখনো গল্প করছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। Tata, good night, bye bye.